গ্রাম পঞ্চায়েত অফিস কার্যালয়ে কর্মীদের আটকে রেখে তালা ঝুলিয়ে দেওয়ার অভিযোগ উঠল অঞ্চল তৃণমূলের সভাপতি ও তার অনুগামীদের বিরুদ্ধে। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ভাতারের বনপাস গ্রাম পঞ্চায়েতে। গ্রাম পঞ্চায়েতের প্রধান চম্পা আরস মাল বৃহস্পতিবার জানালেন, বুধবার বনপাস গ্রাম পঞ্চায়েতের সকল সদস্যদের নিয়ে পঞ্চায়েত অফিসে একটি মিটিং ডাকা হয়েছিল। মিটিং শুরুর আগেই বনপাস অঞ্চল তৃণমূলের সভাপতি শান্তিরাম মণ্ডলের নেতৃত্বে বেশ কয়েকজন হঠাৎ এনআরইজিএস অফিস ভবনে তালা ঝুলিয়ে দেয়। অফিস রুমের মধ্যেই প্রায় ঘণ্টাখানেক আটকে থাকেন ভারপ্রাপ্ত এনএস তাপস ঘোষ সহ দুজন কর্মী। এরপর প্রধানের অফিসে তালা ঝোলাতে এলে অন্যান্য সদস্যরা বাধা দেয়। এই নিয়ে এক অশান্তির সৃষ্টি হয়।
আমাদের একটা মানে মিটিং ছিল আজকে, আমাদের এমনি বডি মিটিং ছিল, একটা বডি মিটিংটা হয়েছে। আর অঞ্চল সভাপতি বলেছিল সব সদস্যগুলোকে নিয়ে একটা মিটিং করবে ওই পঞ্চায়েতে। ওই হিসাবে আমরা 11টার সময় সবাই 11:30টার মধ্যে অফিসে হাজির হয়েছিলাম। দিয়ে মিটিং শুরু করার আগে তারপরে ওরা এনআরজিএসের রুমে অঞ্চল সভাপতি আরও লোক সবাইকে নিয়ে গিয়ে এনআরজিএসের রুমে এনএসের রুমটা চাবি দিয়ে দিয়েছিল। আমার রুমেও চাবি দিতে এসেছিলো, কিছু সদস্য চাবি দিতে দেয়নি।
কারণের জন্য হচ্ছিল।
সেটা অঞ্চল সভাপতি জানে কারণটা কি, অঞ্চল সভাপতি যাদের করে নিয়ে গেছে তারাই জানবে কী জন্যে করেছে, চাবি দিতে গেছে না গেছে। ওদের যে কমপ্লেন জানাচ্ছে, পরে আমি এনএসকে আমার অফিস লেভেলে আমি তাদের জিজ্ঞাসা করেছি, বলেছে না সেরকম কোনো কমপ্লেন নেই, আমরা সবই ঠিক করেছি। আমি পরে পার্সোনাল আমি জিজ্ঞেস করেছি, আমাদের অফিসে সবাই জিজ্ঞাসা করা হয়েছিল। আমি কারণ কোনো দিয়ে তারপরে আমি আবার পরে আমাদের এটা হয়ে হওয়ার পর আমি সব সদস্যকে নিয়ে আমার উপপ্রধান সবাই আছে, সবাইকে নিয়ে আমরা জিজ্ঞাসা করেছিলাম। তো বললো না ওইটা কোনো কিছু নয়, আমরা সঠিক ইয়ে করেছি। এনএস করবে, এসটিভি করবে, অফিসের কাজ করছে, কিন্তু প্রধান নিশ্চয়ই সেই জায়গায় যায় না,
হুম।
সেখানে সদস্য আছে, সবাই আছে, সেখানে নিশ্চয়ই প্রধান গিয়ে কোনো কিছু করে না। কিছু করেছে কিছু জিনিস যে কোনো জায়গায় কোনো জায়গায় নোটিশ টাঙিয়ে দেওয়া এইসব, কিন্তু সেগুলো বিচার না করে নোটিশ দেওয়ানোটা সঠিক না, আমাকে এভাবে চাপ দেওয়া হয়।
আপনার নাম?
বনপাস গ্রাম পঞ্চায়েতের প্রধান।
অঞ্চল সভাপতির বিরুদ্ধে সরাসরি অভিযোগ তুলেছেন গ্রাম পঞ্চায়েতের প্রধান। যদিও অঞ্চল তৃণমূলের সভাপতি তিনি অভিযোগ অস্বীকার করেছেন। টেলিফোনে তার কি প্রতিক্রিয়া, তার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি কি জানিয়েছেন শুনুন। গতকাল পঞ্চায়েত অফিসে তালা কেন ঝুলিয়েছিলেন? পঞ্চায়েত প্রধান অভিযোগ করছে আপনি এবং আপনার লোকজন গিয়ে নাকি তালা ঝুলিয়েছিলেন পঞ্চায়েতে।
যে যে করছে তার সেটাই বলুন না, যেটা বলেছে সেটাই বলুন না, অসুবিধা আমার পক্ষে বিপক্ষে কোনো এই ধরনের কোনো ঘটনা ঘটেনি।
হ্যাঁ, কি পঞ্চায়েত প্রধান? না, আপনি কেন ঝুলিয়েছিলেন কেন?
হ্যাঁ, একটা চেঁচামেচি হট্টগোল হয়েছিল।
হুম। তালা দেওয়ার বিষয়টা?
না না না, কোথায় ওসব কোনো ব্যাপারই না।
আচ্ছা, মানে আপনি তালা ঝোলাননি?
না,
আপনার লোকজন গিয়েছিল নাকি পঞ্চায়েতে?
বলতে পারবো না, আমি ছিলাম। আর ওটা যে বলেছে তার যদি কথাটা সত্য হয়, আমি যেটা বলছি আমারটাও সত্য হওয়ার কথা।
হ্যাঁ, না, আপনি কি তালা ঝুলিয়েছিলেন যেটা পঞ্চায়েত প্রধান বলছে যেটা ইয়েতে?
একটা কথা আপনাকে কতবার বলবো,
মানে পঞ্চায়েত প্রধান কি মিথ্যে কথা বলছে বলে মনে হয়?
বলতে পারবো না।
না, কী কারণে এটা হলো সেটা যদি একটু বলেন।
ও তো বললাম তো, একটা কথা বারবার প্রশ্ন করবেন না আমাকে।
না, কী কারণে পঞ্চায়েত অফিসে গিয়ে ঝামেলাটা কী কারণে হলো?
বারবার বারবার প্রশ্ন করার দরকার নেই আমার। রাখুন এখন।